নওগাঁ জেলার মান্দা উপজেলার লক্ষ্মীরামপুর গ্রামের এক শতবর্ষী বৃদ্ধের দুঃখ দুর্দশার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হওয়ার পর তার পাশে দাঁড়িয়েছে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন নামের একটি মানবিক সংগঠন। শতবর্ষী এই বৃদ্ধের এগারো জন সন্তান থাকলেও কেউই তার ভাতের দায়িত্ব নেয়নি। অভাব অনটনে দিন কাটতে থাকলে সন্তানদের দায়িত্ব পালনে বাধ্য করতে সন্তানদের উপর একাধিকবার মামলা করেন বৃদ্ধ এই তফের মণ্ডল। তবে তাতেও মেলেনি কোনো সমাধান। ভাঙা টিনের ঘরে মানবেতর জীবনযাপন করছিলেন তিনি। এমন হৃদয় বিদারক সংবাদ প্রচারের পর এগিয়ে আসে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন। সংগঠনটি বৃদ্ধের হাতে তুলে দেয় চাল, ডাল, তেল, রসুন, পেঁয়াজ সহ প্রায় এক মাসের খাবারসহ নগদ কিছু অর্থ। খাদ্য সামগ্রী পেয়ে খুশি বৃদ্ধ কৃতজ্ঞতা প্রকাশ করেন ফাউন্ডেশনের প্রতি।
আমি জীবনে জানি নি আমার এক লাইফে কি কেউ দিবে, কি আল্লাহ করে দিবে। আমার এতক্ষণ থাকতে পারিনি, খুব কষ্ট করে মানুষ করছি, ছেলেপেলাকে মানুষ করছি। তার জন্য আমার দোয়া করবো বাবা। আমি মাস্টার মতির কথা শুনে তার কাছে আমি আবেদন করছি অনেকদিন আগে, সে সৌদিতে থাকে, উনি বলে গেছিল সাংবাদিক কলকাতে আপনাকে কিছু করতে দিয়ে যেতে পারে। আল্লাহ রহম আছে, দিয়ে গেলাম, তার জন্য খুশি হলাম। আমার ভিতরে আমার আনন্দ আসলো। এগুলো খেলে পরে আমি অনেক সুস্থ হয়ে আল্লাহ তাদের সাথে দোয়া করে আপনার ব্যাপারে সব ভালো জানান খাইতে পারি, খাবার পারি, এই পর্যন্ত নিয়ে।
অসহায় এই বৃদ্ধের পাশে দাঁড়ানো এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। সেই সাথে ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মতিন মৃধাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিনগুলোতেও ইকরা সুন্নাহ ফাউন্ডেশন এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবে এমন প্রত্যাশা করেন তারা।
ইকরা ফাউন্ডেশন কর্তৃক যে চাল ডাল এবং তার কাপড় বিভিন্ন দ্রব্য সামগ্রী দিয়েছে, এই জন্য আমি সেই ইকরা ফাউন্ডেশনের অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের এইরকম অসহায় একটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং তাকে অন্ন কিছুদিনের জন্য অন্ন তুলে দেওয়ার জন্য।
একশো তিরিশ বছর বয়স ওনার, উনি দাবি করেছে ওনার ছেলে মেয়ে এখন বৃদ্ধ বয়সে ওনার পাশে কেউ নাই, ওনার খাবার দাওয়ার মতো কোনো লোক নাই, চিকিৎসাপত্র দেওয়ার মতো কোনো লোক নাই। তাই আমি শুনলাম যে ইকরা ফাউন্ডেশন থেকে তাকে খাওয়ার মতো যে চাল ডাল চিনি যে দিয়ে তাদেরকে একটু খাওয়ার মতো সহযোগিতা করতেছে। আসলে আমার ভালো লাগলো, বিগত দিনে আমি দেখিনি এইরকম উদ্যোগটা কেউ নিয়েছে, যে দেখে আমার ভালো লাগলো, এই বৃদ্ধ অসহায়ের পাশে দাঁড়াইছে।
মানবিক এই সংগঠনের সদস্যরা বলেন, অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ানো একটি সামাজিক, মানবিক ও ধর্মীয় দায়িত্ব। সমাজের অংশ হিসাবে একে অপরের প্রতি দায়বদ্ধতা থেকে অসহায়দের পাশে দাঁড়ানো উচিত। মানবতার এরকম উদ্যোগ অন্যদের জন্য হতে পারে অনুকরণীয় উদাহরণ। সমাজের অংশ হিসাবে একে অপরের প্রতি দায়বদ্ধতা থেকে অসহায়দের পাশে দাঁড়ানো উচিত।
এই নিউজটি আমাদের ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল মতিন মৃধা তার নজরে আসে এবং তিনি আমাদের আমাদের আমরা যারা এই টিমের সদস্য রয়েছি এবং আজকে এই তফের আলীকে আমরা এক মাসের বাজার করে দিলাম। এই বাজারে রয়েছে চাল, ডাল, আটা, চিনি তথা এক মাসে যা যা প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এখানে রয়েছে আমরা দিলাম। তার সাথে সাথে নগদ কিছু অর্থ আমরা প্রদান করব ওষুধ খাওয়ার জন্য।
যিনি যে ঘরে থাকেন, এটা ঘর বলা যায় না, আসলে এটা একটি গরুর গোয়ালের চেয়েও খারাপ অবস্থা। আমরা ইকরা সুন্নাহ ফাউন্ডেশন ও পাঠাগার থেকে তাকে এক মাসের খাদ্য দিলাম।
মানবতার এরকম উদ্যোগ অন্যদের জন্য হতে পারে অনুকরণীয় উদাহরণ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।